মানে অপরাধটা আপনি যদি বলেন যে আমি তো অনেক আগে থেকে ধরেন নিজস্ব থেকে ফেসবুকে লেখালেখি করতাম ব্লগে লেখালি করতাম দু হাজার সাত আট নয় সাল থেকে তখন থেকে আস্তে আস্তে তখন মুক্তমানা যারা বলে আর কি পরিচয় দেয় আসলে আমি মুক্তমানা বলবো না আমি আমাদের নাম দিচ্ছি মিথ্যা মানা এরা প্রচুর মিথ্যা তথ্য দিত ইসলাম ধর্ম সম্পর্কে আল্লাহ রাসুল আল্লাহ সাল আল্লামকে অনেক কুটুত্ব করতো প্রচুর অশ্লীল লেখালেখি করতো তা আমি জন্ম নিয়েছি যে পরিবেশে মানে ইসলামী পরি মানে মনোভাব সম্পন্ন আমার পিতা ছিলেন আমার দাদা ছিলেন আমার বাড়ির ব্রাহ্মণবাস সদরে সেই হিসেবে আমি একটি ইসলামী পরিবেশে মানে জমা নিয়েছিলাম আমার কাছে খুব খারাপ লাগতো যে এত চরমভাবে ধর্মকে বিকৃত করা হয় ধর্মকে আক্রমণ করা হয় ইসলাম ধর্মকে আর কি আমি চেষ্টা করছিলাম তখন নিজের সীমিত মেধা দিয়ে তাদের প্রতিবাদ করা তাদের প্রতি লেখালি করা তো সেই হিসেবে আস্তে আস্তে তাদের সাথে আমার ক্লাস শুরু হয় আর কি ঝামেলা শুরু হয় তো দু হাজার তেরো সালে রাজীব হত্যার পরে আর কি আমি রাজিবী জানা যারা যেন না পড়ানো হয় এই জন্য নিমাম সাহেবকে না করছিলাম আর কি হত্যার হুমক হিসেবে দর হয় কারণ পাশে ছয় তখন আমাকে প্রথম আর কি অ্যারেস্ট করা হয় দু হাজার তেরো সালের ফেব্রুয়ারি মাসে তথ্য প্রযোদ্যের ধারায় তো তখন আমাকে রাজভত্তা আমরা দেওয়া হয় না তো এরপর আমি আল্লাহ রহমত ছয় মাস জেলখানে জামিন মুক্তি পাই তো এরপর আমি দেড় বছর মুক্ত ছিলাম যাতে আমার যে উম ওই উসমে করা হয় আর কি আমি ফারাই প্রতিষ্ঠা ফারাই ব্লগ প্রতিষ্ঠা করি ফেসবুকে খুব সরব হই তাদের বিরুদ্ধে সিরিজ অনেকগুলি ব্লগ লিখি আর কি তো অভিজিৎ রায়ের সাথে আমার যে ক্লাসটা শুরু হয় আর কি যে অভিজিৎ রায় চরমভাবে উমুল মমি নিন আল্লাহ রসোল্লাহ সম্মানিত ওয়াইফদেরকে আক্রমণ করতো তাদের চৈত্রবৃত্তি করতো মুক্তমার ব্লকটা ছিল মূলত এক প্রকার ডাস্টবিন যার মাথায় যত উদ্ভটন চিন্তা ছিল ধর্ম নিয়ে এই তারাই চিন্তাগুলি করলে মুক্ত ব্লকে প্রয়োগ করতো মূলত অভিজিৎ রায় এই মুসলমান ইমান ধ্বংসের স্মরণীয় নিয়ে নেমেছিল মুসলমান যে ইমান ধ্বংস হয় আখের প্রতি বিশ্বাস নষ্ট হয় রাস্তাল সাল সামনের প্রতি যে ভালোবাসা থাকে এটা জন্য নষ্ট হয়ে যায় আল্লাহ সুভান্ত অস্তিত্বের প্রতি যেন তাদের সন্দেহ সৃষ্ট হয় মূলত এই সব টার্গেট নিয়ে অভিজিৎ রায় অভিজিৎ গঙ্গরা লেহালি করতো মুক্ত ব্লকে তে ওই সময় মূলত সদালার ব্লক আর ফারি ব্লক দুটা ব্লকে মূলত নাস্তির প্রতি লেখালি হইতো আর কি তা আমি তো আসলে প্রকাশ্য নিজের না আসনলাম ছবিতে লেহেলে করতাম তো সেই হিসাবে আর কি আমি বেশি আক্রমণের শিকার হয়েছি তো অভিজিৎ রায় যে বই দুটা বিশ্বাসের ভাইরাস অবিশেষ দর্শন এগুলি রকমে ডট কমে খুব ভালো বিক্রি হয় সেই সময় রকম মালিক সুহাগ উনি একটু ওই সময় মুক্তমানও চিন্তা দিচ্ছিলেন তো অভিজিৎ বইগুলি মুক্ত ব্লকে খুব ভালোভাবে সেল করতো প্রথম বিষয়ে রাখত আমি তখন ওনাকে অনেক রিকোয়েস্ট করে অনেকটা হুমকি দিই আর কি রকমে ডট কমে অভিজিৎের বই বিক্রি বইগুলি সরে আর কি এরপরে যে অভিজিৎ রায় যে হাদিস বিকৃত করত উমুল মোমিন হচ্ছে সাফিয়া রাজুল আনহা ওনাকে নিয়ে চরমভাবে অশ্লীল মিথ্যাচা করেছিল কনকিউবাইন রক্ষিতে বলেছিল আল্লাহ রাসাল্লাহ সম্মানিতকে সাফে বিন দা ভাই জোহার বিন বিন্দা হারিস এ মাইমোনা ইনজুর উমুল মোমিনকে কনকিউব রক্ষিত হিসাবে খেতে দিয়েছিল অভিজিৎ একটা ব্লগ লেখেছিল মুক্ত ব্লগে যে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এরকম শিরোনাম ব্লগের নামটা আমার চার্জশিটে আছে আর কি অভিজিৎ আমার চার্জশিটে তখন আমি সেখানে এই ব্লগটার বিরুদ্ধে লেখালেখি প্রতিবাদ করি একটা ব্লগ লিখি যে অভিজিৎ রায়ের হাদিস বিক্রি কিছু প্রথম পর্ব দেখে আমি রেফারেন্স দিয়ে দেখাই যে এই তিনজন আল্লাহ সম্মানিত ওয়েব ছিলেন ঠিক আছে এখানে ওনাকে রক্ষিতে ছিলেন না এবং গুচপতির কন্যা ছিলেন সাফে হয় সেই হিসাবে উনি আল্লাহ রাসুলের স্ত্রী হয়েছিলেন এখানে অভিজিৎ রায় যে অশ্লীল কথাগুলো বলেছিল এটা আসলে সত্য না হাদিসে যেটা পাওয়া যায় উনি গুচপতির প্রধান কন্যা ছিলেন এবং উনার আগেও দুইবার বিয়ে হয়েছিল এরপর তিনি আল্লাহ রসুল স্ত্রী হিসেবে আল্লাহ রাসুলের ঘরে প্রবেশ করে সে আর সেখানে অভিজিৎ খুবই মানে কি বলবো রক্ষিতা বাজে ভা ভাষাগুলি ব্যবহার করেছিল আর কি তো সেই হিসেবে আমি তখন প্রতিবাদ করি আর কি অভিজিৎটায় হাদিস বিকৃতি নেই তো সেই হিসেবে তারপরে অভিজিৎটাই যে বিশ্বাসের ভাইরাস অবিশ্বাস দর্শন এই ব্লগুলির বইগুলির ব্যাপারে আমি আমি লেখালে করি যে যুক্তিবাদ ইমান যুক্তিবাদ নাস্তিকবাদ এখন আপনি কোনটি পরিমাণ আনবেন যে হ্যাঁ ঠিক আছে আল্লাহ সুবন্ধে দেখা যায় না এখন তাই বলে তো ওনাকে অবিশ্বাস করবে এটা সেরকম যুক্তিগত যেন করে না ঠিক আছে এবং শিশু অস্তিত্ব আমি কিছু লেখালে করি যে আল্লাহ সুবানদের অস্তিত্বে এটা বৈদ্যবৃদ্ধ প্রমাণ সেই হিসেবে পর চরমভাবে যে কি বলবো যে বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বী হিন্দু ছেলেরা এসেপার উদ্দেশ্যে গণহারি ইসলাম ধর্মের লেখালি করে সেই সময় পরবর্তী আমি হয়ে হিন্দু ধর্মের বিরুদ্ধে বৌদ্ধ ধর্মের কিছু লেখালি করি আসলে এই লেখালি করার ব্যাপারে মন সাই দেয় না আমাকে কারণ তারা আমাদের প্রতিবেশী একসাথে পড়াশোনা করছে তাদের সাথে কিন্তু চরম ভাবে তারা যখন আক্রমণ করে ইসলাম ধর্মকে তখন বাধ্য হয়ে তাদের হিন্দু সনাতন মানে ছোট্ট যে মূল্যবাদী যে গ্রুপটা নরেন্দ্র মোদী টাইপ এদের বিরুদ্ধে আমি কিছু লেখালি করি হিন্দু ধর্মের ভিতরে আসলে সাবার কারের কিছু অনুসারে আছে যারা ফ্রি থিঙ্কার মানে ঈশ্বরকে অবিশ্বাস করেও হিন্দু থাকা যায় আর কি হিন্দুদের ভিতরে কি দর্শন আছে ছটা দর্শন আছে অজ্ঞবতা আছে আর কি সেই হিসাবে অভিজিৎ রায় কিন্তু অনেকে কিন্তু নিজে থেকে হিন্দু পরিচিত আবার বলতো যে আমরা ঈশ্বর বিশ্বাসী না হিন্দু ধর্মের দর্শন করে যদি আপনি পড়েন পিতঞ্জলি সাংখ্য দর্শন ওইখানে নাস্তিকবাদ আছে আপনি সৃষ্টগত অবিশ্বাস করো হিন্দু থাকতে পারবেন জাতি হিসাবে তাই তারা প্রচন্ডভাবে ইসলাম ধর্মকে আক্রমণ করত সেই সময় আমি আসলে খুব আক্রমণ এইভাবে লেখাটা আমার ঠিক হয় না হতো আক্রমণ হত্রাসবাদে হিন্দুদের ধর্ম বিশ্বাস রাম লক্ষণ কিংবা রাম রাবণ ঠাকুরমার ঝুড়ি ছাড়া কিছুই নয় তাই বাধ্য হয়েছে এ ব্লগটা লিখতে আর কি তারপর গৌতম বুদ্ধ যে বৌদ্ধরা আপনার জানেন প্রচন্ডভাবে মুসলিম বিদেশি রোহিঙ্গাতে অত্যাচার করে তো এইভাবে কিন্তু আরেকগুলো এগুলো স্বীকার করতো না তারা যে ইসলাম বিদেশী তারপরে তখন আমার একটা ব্লগ লিখে যে গৌতম বুদ্ধ কি কখন মানব হতে পারে তো গৌতম ব্যাপারটা জানেন যে উনি উনি স্ত্রী ওনাকে ত্যাগ করে উনি দীর্ঘদিন বন জঙ্গলে থাকে কি তথা সিদ্ধ লাভ করার পরে গৌতম বুদ্ধ কিন্তু আর স্ত্রীর কাছে ফিরে যায়নি মনে সংশোধন উনি আর করেনি এবং বৌদ্ধ ধর্মে কিন্তু যার ভিক্ষু এরাকে সংশোধন করতে পারে না তা আমি বললাম যে গৌতম বুদ্ধকে মুক্ত মানার এত পছন্দ করে এত লেখালেখি করে কিন্তু সে সংসার ধর্ম ত্যাগ করেছে এবং স্ত্রীর কোনো খোঁজখবর নেই না চশীধরা কিন্তু আল্লাহ রাসুল বৈবিক জীবনে থাকছেন এবং সবসময় মুসলমানদেরকে বৈবাহিক জীবনে থাকতে বলছেন উনি কখনো বৈরাজ্যবাদ পছন্দ করেন এবং স্পষ্ট বলছেন যে আমার ধর্ম কোনো বৈরাজ্যবাদ নেই আমার ধর্ম বৈরাজ্যবাদ যে থাকে সেটা জিহাদ জিহাদ ছাড়া কোনো বৈরাজ্যবাদ নেই এরপরও আল্লাহ রাসুল ঘর সর করছেন সন্তান জন্ম দিয়েছেন সন্তানকে আলোপন করেছেন মানে সমাজবদ্ধ জীবনযাপন করেছেন এরপর ওনাকে নিয়ে আক্রমণ করা হয় আর যে উনি গৃহত্যাগ করেছেন সারা জীবন স্ত্রী খোঁজখবর নেয় না স্ত্রী কন্যার এবং গৃহত্যা করতে উৎসাহ দিয়েছেন এমন ব্যক্তিরা দেখি যে মুক্ত ব্লকের কাছে খুবই আদরণীয় পূজনীয় এবং তাদেরকে প্রশংসা করা হয় তো আমার কাছে এই জিনিসটা খুবই খারাপ লাগতো মানে তারা এতটা মানে নিজেদেরকে নিচে নামিয়েছিল ইসলাম ধর্মকে বিকৃত করা মানে আক্রমণ করার জন্য এরপর আপনারা ওই যে ওই বাবরের মসজিদ যে ধ্বংস হলো এখানেও এটা আমি কিছু লেখালেখি করি যে বাবরের মসজিদের যাকে কখনোই মন্দির ছিল না আর এত আগে যদি কোনো মন্দির ধ্বংস করে মসজিদ বানানো হতো তাহলে ঠিকই এটা ইতিহাসে লেখা থাকতো এবং আর কোনো যে ওখানে কখনো পাওয়া যায় না যে ওখানে ওরকম ভাবে মন্দির ছিল এরপরে আমি কিছু আর কিছু লেখালেখি করি এই লেখাগুলো আমার ফাঁড়াবি ব্লগে আপনারা পাবেন ঠিক আছে সেই হিসাবে আর কি তাদের সাথে আমার ক্লেস ছিল তো অভিজিৎটা যখন খুন হয় তখন কিন্তু আমি সিলেটে ভাড়া বাসাই এটা মুক্তমানোর ব্লকেরও জানতো যে ফারাবি ঢাকায় থাকে না সিলেটে থাকে এরপরও তারা আমাকে এই হত্যাকাণ্ডে জড়িত হয়েছিল মানে তাদের ব্যাপারটা হচ্ছে এরকম যে আমার যে অভিজিতও নয় তাদের ফারাবিও নেই তো আমরা অভিজিৎদেরকে হারিয়েছি এখন তোরা ফারাবিকে হারাবি এবং কোনো কারণ স্যার তস্রেমাস শুরু করে সবাই অ্যাকচুয়ালি লেখালি করে যে আমি অভিজিৎ হত্যাকাণ্ডে জড়িত আমি ঘটনাস্থ ছিলাম উল্টাপাল্টি সব কিন্তু আমি তখন সিলেটে ভাড়া বাসা ছিলাম মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি তা আমি অভিজিৎ হত্যা আমার জন্ম দিতে দিয়েছি ওখানে আমি স্পষ্ট দেখিয়েছি যে আমার যে দুটো মোবাইল নাম্বারে ব্যবহার করতাম ওই নাম্বার দিয়ে ট্রেস করে দেখবে যে আমি সিলেটে ভাড়া বাসা ছিলাম তখন মিডিয়া এতটা বামপন্থী মিডিয়া আমার প্রতি এতটা ক্ষিপ্ত ছিল তো আমাকে জোরপূর্বক অভিজিৎ হত্যা মামলায় আমাকে জড়িত করে এরপর দু হাজার পনেরো সাল মে মাসে সিলেটে আঠারো ব্লকের ক্ষণ হয়ে সে মুক্ত ব্লকের কোয়েডমিন ছিল এরকম তা আমি ওই হত্যাকাণ্ডের সময় কারাগারে ছিলাম এরপর ওই হত্যাকাণ্ডে আমাকে জড়িত করা হয় আমাকে চাষির নাম দেওয়া হয় আমি প্রায় কাশিমপুর থেকে প্রায় একশোবার মতো সিলেটে আসা যা করি এই ডান পরে কোনো কারণ স্যার আমাকে এই অনন্ত মামলায় এই চার্জশিট নাম দেওয়ার কারণে আমাকে এই করা হয়েছে তা আমার ওই অভিজিৎ রায় সঙ্গে একটা ছেলে মান্নান রাহি কমেন্ট করছিলো তাকে জোরপূর্বক অনন্ত বিজয় হত্যা স্বীকৃতি নেওয়া হয় ওই মামলায় সবাইকে ফাঁসি দেওয়া হয় আমি সারা আমি যেহেতু কারাগারে ছিলাম তো ওই মামলা পরবর্তী আমি বাইশ সালে থেকে খালাস পাই কিন্তু এরাক পর্যন্ত আমাকে এই পনেরো সাল থেকে বাইশ সাল পর্যন্ত প্রায় দুইশো বার মতো সিলেটে আসা যাওয়া করতে হয়েছে ডান্ডা বেরিয়ে নিয়ে খুবই কষ্ট কোনো কারণ স্যার আমাকে অনন্ত বিজয় মামলায় এরাস করা হয়েছে সত্য কথা বলতে কি এসালাম উদ্দেশ্যে দেশে হিন্দু ছেলে পাগল হয়ে গেছিল গণহরে ইসলাম ধর্মভিত্তি লেখালে করছিল যেন ইউরোপ আমেরিকা একটা ভিসা পায় ওখানে যেতে পারে তো এত ছেলেকে তো চিনা সম্ভব না আর আসলে এখানে আমরা যাদেরকে বলি আসলে এরা ফ্রি মুক্তমান না ইউরোপ আমেরিকা উদ্দেশ্যে লেখালি করে ইসলাম লেখালি করে এরপর আপনারা জানেন যে বাংলা সিরিজ ব্লগের হত্যাকাণ্ড হয়েছে পনেরো ষোলো সালে অনেকগুলো হত্যাকাণ্ড ঘটেছে হত্যাকাণ্ড ঘটনা না যতটা আলোচিত হয়েছে এর বেশি এর চেয়ে বেশি আলোচিত হয়েছে হত্যাকাণ্ডের পর অনেকের বিবৃতি দেওয়া হয়েছে আনসার ইসলাম আসলে বাংলা টিম আইএস আল কায়দা বিভিন্ন জঙ্গি সংগঠন আন্তর্জাতিক বৈশ্বিক জেহাদি সংগঠনের বিবৃতি দেওয়া হয়েছে বিবৃতি দেওয়ার কারণে মামলাগুলো অনেক হার হয়েছে এবং ইসলামিস্টদের উপর প্রচণ্ড একটা প্রভাব পড়ে চাপ পড়ে পনেরো ষোলো সালে এবং পুলিশ প্রচুর ইসলামিস্টকে অ্যারেস্ট করে সময় কারণ বলে যে যেহেতু আছে তা আপনারা ইসলামিস্ট হত্যাকাণ্ডে জড়িত সেই হিসাবে আর কি প্রচুর মুসলিমবন্ধকে এই হত্যাকাণ্ডে জড়িত করানো হয় প্রথমে তাদেরকে গুম করা হতো জুটপূর্ব গুম এবার কাছে স্বীকারতি নেওয়া হতো কঠিন কিছু স্বীকারতি নেওয়া হতো এই স্বীকারতির কারণে আজকে অনেকগুলি মুসলিম ছেলে মুসলিম ভাই আজকে আমার কারাগারে আছে অনেকে ফাঁসি লাইফ সাজা যেমন আমার যে কিসপান সাইমন তার ফাঁসি আরফাতুর রহমানের ফাঁসি তারা কিন্তু সবাই ঘুম ছিল আবুল খায় রশিদ সিলেট তা আমি আপনার কতগুলি নাম বলবো তা আমাকে হোলিয়া ডিস এক আসামি মামুন আজকে সে চালান গেছে দিনাজপুর সে আমাকে অনেকদিন ধরে বলেছে ভাই দু হাজার ষোলো সালের মে মাস থেকে আমি গুম ছিলাম আর হোলিয়া ডেজেন ঘটনা হয় দু হাজার ষোলো সালের জুলাই মাসে আমি ঘটনা ঘটে তিন মাস আগে গুম এবং পরবর্তীতে পাঁচ আগস্ট পরে আমার পরিবার গুম কমিশন আবেদন করে প্রমণে দেখা যায় আমি দুই হাজার ষোলো সালে মে মাস থেকে গুমিটা ঘটনা জড়িত হই এবং একটা বিশেষ অবস্থা যে যখন যেসব জড়িত করা হয়েছে সেই সব হত্যাকাণ্ড সংগঠিত আগে থেকে তার হয়েছে এইসব মামলা কোনো ফরেন্সিক রিপোর্ট নাই কোন সাক্ষা প্রমাণ নাই কোনো ডিএনএ টেস্ট নাই শুধুমাত্র স্বীকার ভিত্তি করে এই যে নিম্ন আদালত গণ তাদের ফাঁসি দিয়েছে এবং উচ্চ আদালতেও অনেকের ফাঁসি বহাল আছে রাজীব ভত্তা মামলা আমি বলবো যে রাজিভত্তা মামলায় যাতে নিম্ন আদালতে সাজা হয়েছিল এতে পুরো পুরোটাই মাত্র নয় মাসে এস কে সিনহা ওই সময় চিফ জাস্টিস ছিল এটা হাইকোর্টে বহাল করে দেয় এবং মাকসু আছে অনিক রাজীভত্যা মামলায় একমাত্র যাবজ্জীব সাজা আসামি সে কিন্তু এখনো কারাগারে এবং দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসেও সে সুপ্রিম কোর্টে জামিন আবেদন করে এই পাঁচই আগস্টে পরে যখন আমরা মুক্ত স্বাধীন বাদে সে আপনারা ঘুরেফেরা করছে এরপর সুপ্রিম কোর্টে জামিন আদালতে রিজেক্ট করা হয় এবং মাকসু হাসান অনিক এবং তিনবার সুপ্রিম কোর্টে জামিন আবেদন করেছিল এই পর্যন্ত ফেসিবাদের সময় দুইবার আর ফেসিবাদ পতনের পরে একবার কিন্তু এখনও তার জামিন হয় নাই এবং তার যে কেস পান্নার দীপ রানা এদের কিন্তু হাই কোর্টে ফাঁসি বহাল বা আজকে দীপকে দিনাজপুর চালান দেওয়া হয়েছে এবং অভিযোগ ব্লগার হত্যায় প্রায় নয় দশজনের মতো আসামি আছে যাদের ফাঁসির আসামি এবং আল্লাহ বাহ জানে অনেকে তিনটা ফাঁসি যে মুজাহমাকে সাইমা তার তিনটা ফাঁসি আমার জন্মদিন সময় থ্রি ফুটের পরীক্ষার সময় আমি সন্ত্রাসবৃদ্ধ ট্রাইব্যুনাল জজ মুজিবুর রহমানকে স্বীকার করি যে অভিজিৎ রায় চাষির যে স্ট্যাটাসগুলো দেওয়া হয়েছে এই স্ট্যাটাসগুলো আমার এবং জজ মুজিবুর রহমান ঠিক এই সুযোগটা গ্রহণ করে এবং সে রায়ের কপিতে লেখে যে ফারাবি স্বীকার করেছে তার স্ট্যাটাসগুলো আমার তার এবং ফারাবি যে কিছু বেড়ে যে জন্মদি যে সে স্বীকার করে যে অভিজিৎ রায় ইসলাম ধর্মীতে লেখালি করছে মূলত আমার আমি যেহেতু একটি মুসলিম আমি মিথ্যা কথা বলতে পারি না এবং অভিজিৎ রায় সব কিছু নাস্তিক তা আমি এটা কীভাবে ও শেয়ার করি যে ইসলাম ধর্মীতে লেখালি করে নাই সে তো সব কিছু নাস্তিক আমি শুধু এই কথাগুলি বলেছি আমার জন্মদিতে মামলা যখন ট্রায়াল হয় এরপর মধ্যে আমার শুধুমাত্র স্বীকার মানে নিম্ন আদালতে জজের সামনে যে স্বীকারী এটা ওয়ান সিক্সটি ফোর নয় এটাকে বলে থ্রি ফোর্টি টু এই স্বীকার কারণে আমার লাইকসায় দেওয়া হয় অভিযোগ হতে আমার আমাকে কাছে ছিল না এবং কারোর স্বীকার আমার নামও নেই শুধু আমার থ্রি ফোর্টি টুর কারণে আমার আজকে লাইকসায় দেওয়া হয় এরপরে দু হাজার তেইশ সালে ত্রিশে জানুয়ারি ছাত্রলীগের নেতা এক নেতা আমার নাম মনে নাই সাহেব আমাকে থানা মামলা করে তার কাছে যে হ্যাঁ এই আমার আমি সে কাছে আসলে লেখালে করেছিলাম এবং ওই লেখা ওই শিকার হতে থ্রি ফুটের ভিত্তি করে আমাকে আবার তথ্য প্রয়োজনে সাতান্ন ধারায় সাত ধারায় আমার সাত বছর সাজা হয় আবার অভিযোগ হত্যা মামলা সন্ত্রাসবান আমার লাইফ সাজা হয় মোট সাজা হয় উনচল্লিশ বছর থার্টি নাইন ইয়ার্স আমি তাহলে ধরে নিয়েছিলাম যে কারাগার থেকে আমার লাশ বের হবে কারাগার থেকে আমার কখনো মুক্ত স্বাধীনভাবে জেল থেকে বেরোতে পারবো না পরবর্তীতে পাঁচে ছাত্র জনতা তারা জীবন বেজে রেখে বুকে তাজা রক্ত ঢেলে এই পেতে হাসিনের পতন ঘটিয়েছে এর পরবর্তীতে মানুষজন যেন ভয়টা দূর হয় তারা আমার মুক্তি চেয়ে লেখালেখি শুরু করে কাজ করে শুরু করে বিশেষ করে আব্দুল বিনুর ইসলাম ভাই শেখ হারুনিজার বৈষম্য কারমুক্ত আন্দোলন আলতা হিসা খান আদান তারা সবাই চেষ্টা করে আমার জন্য সবাই মিলে এর পরবর্তীতে অনেক কষ্ট করে অভিযোগ জামিন হয় সাদ সাজ আমার সাজাকাটা শেষ হয়ে যায় কিন্তু একটা পিডাব্লিউ ছিল আমার পিডাব্লিউ কারণে আমি আরো এক সপ্তাহ আমি আটকে ছিলাম দু সালে যে আমি ছয় মাস জেল খেটেছিলাম যে মামলায় তথ্য প্রজন সাতান্ন ওই পিডাব্লিউটা খুঁজে পাচ্ছিল না পরবর্তী আবদুল আবি নুর ইসলাম অনেক চেষ্টা করে অনেক কষ্ট করে এই পিডাব্লিউটা উদ্ধার করে পিডাব্লিউটা প্রত্যাহার হয় এই পিডাব্লিউ যে প্রত্যাহার না হতো তাহলে আমি আজকে এখনো জেলে থাকতাম তো সব মিলে আমি দেশবাসীর কাছে অনুরোধ করছি যে আজকে যে আমার প্রতি যে অভিযোগগুলো করা হয়েছে এবং কি আজকে যে আমি কারাগার থেকে জামিনে বের হয়েছি মোট ছয়টা গুন্ত সমস্যার ক্লিয়ারেন্স লাগছে ডিজিএফআই এনএসআই সিটিএসবি এসবি গাজীপুর সিটি এসবি সিডিটিসি এটিও ঠিক আছে এমনকি সর্বশেষ বলেছে না আইজি প্রিজনের অনুমতিও লাগবে যে আপনি কারাগার থেকে বের হবে মানে কি বলবো যে আমরা বলতেছি ফিসিপাতে পতন হয়েছে হাইকোর্টে জামিন পেয়েছে ছেড়ে দিবে না ছয়টা গোয়েন্দা সংস্থা ক্লিয়ারেন্স পাওয়ার পর আমাকে ছাড়া হয়েছে ঠিক আছে এই হয়েছে এখনো যে ফিসিপি দূষণরা এখনো যে বহল আছে এটা হচ্ছে একটা দৃষ্টান্ত এমনকি কারাগার থেকে যে আমি বের হয়েছে ওখানে রেজিস্টার খাতায় লেখা হয়েছে যে আনসার ইসলামের একজন সক্রিয় কর্মী শাফিনুল ফারুবে কারাগার থেকে বের হয়েছে আমি কোনো গুপ্ত সংঘর্ষে কখনো জড়িত ছিলাম না কোর্ট এটা প্রমাণ করতে পারে না কারণ আমার স্বীকৃতি ছিল না কিন্তু কারাগারে যে নথি আছে ওখানে যেহেতু আমি অভিযোগ মামলা আসামি সেই হিসেবে আমাকে আনসার ইসলাম লিখে রেখেছে সন্দেহবশত সাসপেক্টে যেটা ধরেন আপনি আর কি এবং দুঃখজনক সাথে এই নামটা নিয়ে কিন্তু আজকে আমি কারা থেকে বের হয়েছি আমার কথা ফেসবুকে পতন হয়েছে আসার হাসিনা নিজের স্বার্থ সত্যি প্রচুর ছেলেকে আনসার ইসলাম আনসার বাংলা টিম হিজবুত তাহি নব্বু জেমবি বিভিন্ন নাম আল্লাহর দল বিভিন্ন নামে মামলা দিত সংগঠন নামে এবং নামগুলি কিন্তু এই নাম সংগঠন তালিকা কিন্তু এখনো অনেক নাম আছে সরকারের কাছে অনুরোধ যে এই নামগুলি থেকে আমাদের নাম প্রত্যাহার করুন এবং কি দুই হাজার তেইশ সালে যে আমাদের স্বাদ সাজা হয়েছে সাইবার কোর্টে শেখ হাসিন্তি ওই সাজব প্রত্যাহার হয় নাই যেহেতু শেখ হাসিনা কুটীনতির করার কারণে সাজা হয়েছে অবশ্যই সাজাগুলো প্রত্যাহার করা উচিত আইন আসিমুল কাছে অনুরোধ যে আমরা যার ফিজিবদের শিকার হয়েছি কোর্টে সাজা দেওয়া হয়েছে এই যেন প্রত্যাহার করা হয় কারণ এখনো কিন্তু আমি কারাগার আমি কিন্তু এখন মুক্ত কইতে আমার কিন্তু অভিজ্ঞতা মামলার বিচারটা এখনো শেষ হয় নাই আমার এই অভিযোগ মামলায় মোট পাঁচ জনের ফাঁসি আছে আমি ছাড়া আমার শুধু যাবজ্জীবন তাদের ফাঁসি ডেথ ফারে যখন শুনানি শুরু হবে হাইকোর্টে তখন কিন্তু আবার আমার অভিযোগ আমার বিচার নামবে আমি খুব দুশ্চিন্তা আসছি যে অবশ্যই ওই মামলা আমার খালাস পেতে হবে না হলে আমাকে আবার কারাগার প্রেরণ করা হবে তো এই যে আজকে তো মিথ্যা মামলায় আমার তাকে ফাঁসি আসে দেওয়া হয়েছে সরকারের কাছে আমার আবেদন অবশ্যই সাজাগুলো প্রত্যাহার করা হয় রাষ্ট্রতির সে বা যেমনি হোক এবং অবশ্যই আমাকে ক্ষতিপূরণ দেওয়া হয় আমার কিন্তু পিতা মাতাকে বেঁচে ছিল না আমার মা বয়স পাঁচ বছর মা মারা যায় দু হাজার বারো সালে সেপ্টেম্বর মাসে আমার পিতা মারা যায় আমার একজন স্টেপ বোন আছে সে আমার কোনো নেয় না আমার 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 কোনো কোনো আগ্রহ নেই ঠিক আছে আমাকে যে আমার মুসলিম ভাইরাই বিশেষ করে আব্দুল নুরুল ইসলাম ভাই ওনারা আমাকে কারাগাতে বের করেছে জীবন বাঁচিয়ে রেখে প্রচুর অর্থ খরচ করে তো আমি যেন তাদের কৃতজ্ঞ তা আমি একটা দেশবাসীকে অনুরোধ করছি যে এই সভ্য যুগে কারণ উনিচুর বসে সাজা হয়েছে আমার জানা মতে এরকম কেউ নেই কারণ আমাদের কোর্ট কাছে কিন্তু আমরা একটা ক্যাঙ্গার কোর্ট বলি না একটা বিধিবদ্ধ আইন আছে এখানে সি আর পিসি আছে নির্দিষ্ট নিয়ম কারণ আছে এরপরও কিছু দেখেন যে শুধু লেখালি করার কারণে আজকে আমাকে থার্টি নাইন ইয়ার্স উনি বছর সাজা দেওয়া হয়েছে সংবিধানের কিন্তু মত প্রকার সাধনের কথা বলা আছে বাকস্বাধনের কথা বলা আছে মুক্ত ব্লকের যার ব্লগাররা আপনি দেখাতে পারবেন একটা ব্লগের ব্লগারকেও সরকার অ্যারেস্ট করেছে কাউকে সাধারণ ধারণা মামলা দেওয়া হয়েছে সন্ত্রাস দমন আইনের মামলা তো অনেক পরে ব্যাপার একটা মুক্ত ব্লগের ব্লগারও জেলে ঢুকে নাই সাজা হয়তো অনেক পরে ব্যাপার কিন্তু ইসলামের সরকারে শুধুমাত্র ইসলাম ধর্মের পক্ষে লেখালি করার কারণে আজকে আমাকে থার্টি নাইন ইয়ার্স উনি বছর সাজা দেওয়া হয়েছে তো আমি ব্যক্তিভাবে শাইকুল ইসলাম হুস হুসেন আহত মাদের রহমতের খুব ভক্ত ছোটবেলায় আমি ওনার জীবনে পড়েছিলাম ক্লাস সিক্স সেভেনে ওনার জীবনে পড়ে বলতে গেলে আমি কিন্তু স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়েছি কখনো কোনো মাদ্রাসা পড়ে না আলী না কই না এরপরে বলতে গেলে হুসেন আহম মাদেন রহমতালের জীবনে পড়ার কারণে আমি বলতে গেলে আজকে ভারে বইতে পেরেছি আমি লেখাগুলি লেখালিগুলি করতে পেরেছি নাসিদের বিরুদ্ধে তো আমার খুব প্রিয় একজন ব্যক্তি করিম সিদ্দিকী সিদ্দিকি কারাগারে বন্দী আছে ওনার একটা বিখ্যাত বই আছে আপনি আমারও আপনার সৈক আপনা আমানত দুই চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে উনি উনার সহকারে উমর গৌতম এই পনেরো থেকে ষোলো জনকে এনআই মানে এরকম সন্ত্রাস আইনে ওনাকে যাবজের সাথে দেওয়া হয় এবং উনি এখন কারাগারে আছে আমি উনার মুক্তি চাই ভারতের অনেক মুসলিম ভাই আশা করি আমার ভিডিওটি দেখবেন তাদের অনুরোধ যে মামলা পরিস্থিতি কাছে আপনার আমার সালাম পৌঁছে দেবেন আর অনেকে বলতে চায় যে আমরা ফারেব হতে চাই তা আপনি যদি ফারেব হতে চান অবশ্যই আপনারা শাইল ইসলাম আহমদ মাহাদ রহমতের জীবন এটা পড়বেন তাহলেই আপনারা ফারেব হতে পারবেন আমি উনার উনি কিন্তু মহারান ভিক্টোরিয়ার বিরুদ্ধে উনিশশো একুশ সালে একটা শক্ত জন্ম দিতে থ্রি ফোর্টি টু আর কি সেখানে কিন্তু উনি বলে যে আপনারা ব্রিটিশরা আজকে মুসলমানদের অত্যাচার করছেন উনি কিছু স্বীকার করে যে আপনি আঠারো সাতান্ন সালে শিপা বিদ্রোহ যখন ব্যর্থ হয় তখন কিন্তু মহারানের ভিক্টোরিয়ার কথা দিয়েছিল যে মুসলমানের স্বাধীনভাবে ধর্মচর্চা করতে পারবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন থেকে মুক্ত করা হবে দেওয়ার পরও কিন্তু মুসলমানদের অত্যাচারগুলি ব্রিটিশরা করেছে এবং এই অত্যাচার প্রতিবাদে কিন্তু হুসা আহমদ রহমত দীর্ঘদিন জেলে কাটেছেন মালটা কারাগারে ছিলেন এবং থ্রি ফোর্টি থেকে শক্তভাবে উনি মহারণের ভিক্টোরিয়ার বিরুদ্ধে এই কথাকে বলেছিলেন আমি মূলত হুসা আহমাদ রহমতুল্লাহর আদর্শ অনুপ্রেত হই সে দুই হাজার ঠিক দুই হাজার একুশ সালে মানে ঠিক একশো বছর পরে হুসা আহমাদ রহমদের ঠিক ফুটো একশো বছর পরে আমি কিন্তু একটা জন্মদিন দিই সেখানে আমি কিন্তু বলি যে শেখ হাসিনা সরাসরি বাংলাদেশকে একটি এস এস রিপাবলিক স্টেটে পরিণত চাচ্ছে যারা মুক্ত ব্লগার যে ইসলাম বলতে লেখালে করছে তাদেরকে সে রাজকীয় কাজে ইউরোপ আমেরিকা পাঠিয়ে দিচ্ছে আর আমি ফারাবি আল্লাহ রসুল পক্ষে লেখালি করেছি আজকে আমাকে এত বছরের কারাগার আটকা রাখা হয়েছে প্রতিটি নানে মামলাতে হয়েছে তো আমার দীর্ঘদিন এগারো বছর আমি কারাগারে ছিলাম আজকে আমার থার্টি নাইন ইয়ার্স সাজা অনুজত সাজা এখন আমার মাম নিষ্পত্তি হয় নাই আমার কোনো আফসোস নেই কারণ রাসল সাল আল্লাহ সাল্লাম পক্ষে লেখালি করে ওই দুই বসে পড়াচ্ছে উত্তম মর্যাদা পৃথিবীতে আর কিছু নেই প্রচুর সংখ্যক উত্তরবঙ্গে মুসলিম বিশেষ করে আহলেদিস পরিবারের প্রচুর সংখ্যক ভাই কারাগারে আটক আছে তাদেরকে দুই হাজার পাঁচ সালে সতেরোই আগস্টে সারাদেশে একটি ঘটনা ঘটেছিল সেই ঘটনায় তারা মূলত জেলে আসছে এবং এদের মাঝে অনেকে আছে ভিক্তিম যার এই জাতীয় সংঘর্ষের সাথে কোনো জড়িত ছিল না বোমা মারাতার পরে ব্যাপার তাদেরকে ধরে ধরে আমি দেখছি মামলা হয়েছে এতে অনেক দীর্ঘ হয়ে গেছে অবশ্যই আমাদের উচিত তাদের পাশে থাকা একটা কঠোর হানিফা সত্ত্বেও আমি বলবো যে পরিবারকে ধরে ধরে এই জঙ্গি মামলা দেওয়া হতো এবার উৎসবে পরিণত হয়েছিল ঠিক আছে আমি যতটুকু পারি ওনাদের জন্য চেষ্টা করবো আমি না পারলেও আপনারা আছেন সবাই মিলে যারা আছেন কারাগারে এদের মুক্তির চেষ্টা করবেন ঠিক আছে আর আমরা মুসলমানরা যারা সবাই এক থাকি নিজেদের দলাদলি না করি